এই কানি যাইতেছে, কানি যাইতেছে, কানি যাইতেছে।
1 2 1 2 1 2 1 2 1 2।
এই কানি যাইতেছে, কানি যাইতেছে।
হ্যালো সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
রাহেন রাহেন রাহেন, কানি যাইতেছে, পরে পরে ওঠেন, পরে ওঠেন, আরো পরে ওঠেন।
প্রিয় সম্মানিত বন্ধুগণ, আজকে মাছ শিকার করতে চলে আসছি রাজিন্দাপুর পূর্ব পাশে ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে। ৪০০০ টাকা মাছ শিকার চলছে। এখানে একটি মাছ হিট করেছেন, মাছটিকে নিয়ে দৌড়াচ্ছেন, প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে কাছে আনার জন্য। মাছ এক দৌড়ে চলে আসলো এই পাশে। দেখা যাক কি হয়, মাছটিকে আয়ত্তে আনতে পারে কিনা।
এই নেটটা লইও।
সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। খুবই প্রাণপণ চেষ্টা করছেন মাছটাকে কাছে আনার জন্য। আপনার নাম কি?
সুলাইমান বামে যাইতেছে, আবার বামে যাইতেছে, বামে যাইতেছে, বামে যাইতেছে।
সম্মানিত বন্ধুগণ, শৌখিন মৎস্য শিকারী সুলাইমান ভাই, শৌখিন মৎস্য শিকারী সুলাইমান ভাই দারুণভাবে খেলছেন। মাছটিকে নিকটে আনার জন্য উনি অনেক চেষ্টা করছেন।
মাথায় দুঃখ নাই।
ভিডিওটি সকলেই দেখে উপভোগ করেন।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে আমনের বগলে, আমনের বগলে। আমরা কি কোনো ইয়ে আছে, খুঁড়ি মুড়ি আছে?
যান, কোন আমি যান। মাছটিকে অনেক চেষ্টা করছেন ওনার কাছে আনার জন্য। আমরা দেখতে পাচ্ছি কেচিং নিয়ে রয়েছেন ভাই, মাছটা কেচিং করবে কাছে আসলেই। খুবই সুন্দর খেলা চলছে ফাউগাইন আলামিন ভাইয়ের পুকুরে। ৪০০০ টাকা পয়েন্ট। মাছটি চলে আসছে নিকটে, দেখি কি হয়।
আমরা কি আঙ্গুর শিকারের দমক মাছ নাকি?
মাছটি চলে আসছে নিকটে। মাছটা এখনো বেশি উঠে নাই। মাছটা বেশি উঠলে বুঝতে পারবো কি মাছ। সম্মানিত বন্ধুগণ, মাছটা দেখতে পেরেছি, ব্লাড কাপ মাছ, মার্শাল্লাহ খুবই সুন্দর খেলা চলছে। মাছটি খুবই সুন্দর খেলছেন।
রাহো, পাগল না, পাগল না।
অন্য কইলে আমি দেবো।
হ্যাঁ, রাহো, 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 দুই এক দুই।
মার্শাল্লাহ বড় একটি লাট কাপ মাছ। হ্যাঁ, মাছটা নিকটে চলে আসছে, কেচিং হবে ধারণা করা যাচ্ছে।
খাইছে না, খাইছে না।
মার্শাল্লাহ সুন্দর ডাইভ দিয়েছেন, মার্শাল্লাহ মার্শাল্লাহ কেচিং হয়ে গেল। আল্লাহ আকবর, আল্লাহ আকবর। হ্যাঁ, মার্শাল্লাহ চমৎকার সাইজের একটি।
পাতা কেটে, পাতা কেটে, আগে পাতা কেটে।
সম্মান দর্শক বিন্দু, এরকম ভিডিও দেখতে চাইলে এই পেজটি ফলো দিয়ে রাখবেন, সবসময় এরকম মাছের ভিডিও দেখতে পাবেন।